এইভাবে হলো আপনি অ্যাসার্টিভ সেন্টেন্সগুলো চিনবেন। তাহলে প্রথমটা ধারণা আমরা পেয়ে গেলাম অ্যাসার্টিভ সেন্টেন্স কিভাবে শিখব। স্টুডেন্টরা খাতা কলম নিয়ে নোট করে ফেলেন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে টপিকটা নির্ধারণ করেছি আপনাদের জন্য সেটা হলো tag question. So tag question মূলত SSC পরীক্ষার্থী 9-10 স্টুডেন্টদের জন্য। তো তার আগে আমাদের পরিচয় দিয়ে রাখি। আমার নাম হলো মিরন, আর আমরা TAMi Academy. আমরা মূলত কাজ করে থাকি SSC এবং ইন্টারমিডিয়েট স্টুডেন্টদেরকে নিয়ে, বিশেষ করে 9, 10 SSC পরীক্ষার্থী, inter first year, inter second year এবং ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী তাদেরকে নিয়ে। তো আজকে আমাদের ক্লাসটা হলো SSC পরীক্ষার্থী প্লাস Class 9, 10 তাদের জন্য। তো ট্যাগ কোয়েশ্চেনটাকে আমরা তিন ভাগে ভাগ করেছি। মানে তিন ভাগে ভাগ করতে বলতে বুঝিয়েছি যে আমরা তিনটে ভিডিও দিব আপনাদেরকে। ইনশাআল্লাহ কেউ যদি একদম প্রথম থেকে ভিডিওর শেষ পর্যন্ত এই তিনটা ভিডিও দেখে, তার ট্যাগ কোয়েশ্চেনে 5-এ 5 100% ইনশাআল্লাহ। তো বেশি দেরি না করে আমরা দ্রুত ক্লাসে চলে যাব এখন। সো Tag Question করতে কি কি লাগে এই বিষয়গুলো নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। ট্যাগ কোয়েশ্চেনটা কি এই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। তো দেরি না করে আমরা শুরু করে দিচ্ছি। এটা হলো আমাদের প্রথম স্লাইড। আপনারা প্রথম স্লাইডেই দেখতে পাচ্ছেন যে পরীক্ষার হলে কিভাবে কীরকম আসে, দেখতে কীরকম এবং Tag Question দেখতে কীরকম, এরকম কীরকম আসে, এই বিষয়টা নিয়ে আমরা এখন একটু দেখব। হ্যাঁ, Tag Question এরকম আসে, এরকম একটা বাক্য থাকবে। নর্মালি বাক্যটা দেখতে কিছুটা এরকম থাকবে। এর শেষে কমা দিয়ে আপনাকে একটা কোয়েশ্চেন মার্ক ছুড়ে দিতে হবে। তো আমরা আমাদের অন্য অন্য ক্লাসগুলোতেও আলোচনা করেছি Tag Question এর কি, এটা দিয়ে কি বোঝানো হচ্ছে, জিনিসটা কি, হ্যাঁ, এবং এটা কিভাবে কাজ করে। আমরা ছোট্ট করে একটু আলোচনা করে দিই, যারা নতুন আছেন তাদের বুঝতে সুবিধা হবে। ট্যাগ শব্দের অর্থ হলো যুক্ত করা, কোয়েশ্চেন শব্দের অর্থ প্রশ্ন। তার মানে কোনো লাইনের শেষে প্রশ্ন যুক্ত করে দেওয়াটাকেই বলে Tag Question. আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এরকম কিছু লাইন থাকবে পরীক্ষার হলে, এই লাইনটার শেষে প্রশ্ন যুক্ত করে দিবেন এবং এখানে প্রশ্নটা যুক্ত করে দিবেন, সেটা তার নির্দিষ্ট নিয়ম আছে, নিয়মের মধ্যে রেখে আপনাকে প্রশ্নটা যুক্ত করে দিতে হবে। এখন সবগুলো লাইন আছে, তারপরে আমি কিভাবে এই জায়গাতে কি বসিয়ে তারপরে কোয়েশ্চেন মার্কটা যুক্ত করে দিব, এই বিষয়টা নিয়েই আমরা মূলত আলোচনা করব। আচ্ছা, এবার আমরা একটু চলে যাই।
যে অ্যান্সার হয় কি রকম, এটা দেখলে আপনি আরো ভালো করে বুঝতে পারবেন যে আসলে অ্যান্সারগুলো মানে Tag Question টা হয় কি রকম। খেয়াল করে দেখেন, এই লাইনটার দিকে তাকাইলে আপনি বুঝতে পারবেন। আমি একটু মুছে দিচ্ছি। আচ্ছা, খেয়াল করে দেখেন, Rahim is going to be a doctor. এইটার Tag Question করতে গিয়ে আমাদেরকে পরীক্ষার হলে থাকবে আমাদের এরকম। এটা Tag Question করতে হলে আমরা দেখতেছি যে এখানে Tag Question টা করা হয়েছে, এটা হলো অ্যান্সার, Tag Question এর অ্যান্সার। এখন এরকম একটা লাইন থাকবে, তারপরে কমা দিয়ে আমাদেরকে এটাকে একটা কিছু লিখে তারপরে কোয়েশ্চেন মার্ক দিয়ে দিতে হবে। তো ইতিমধ্যে আমরা বুঝে গেছি যে Tag Question থাকে কি রকম এবং এটার অ্যান্সারটা করতে হয় কি রকম, এবং পরীক্ষার হলে থাকে কি রকম, অ্যান্সারটা করতে হয় কি রকম। ওকে ফাইন, এবার আসি আমরা এখানে কিভাবে আমরা এটা বসালাম, এটা কোত্থেকে আসলো, এই বিষয়ে আলোচনা করি। আমরা আমাদের যদি পরের স্লাইডে চলে যাই, আপনারা এখানে দেখবেন কিছু কথা লেখা আছে, খেয়াল করে দেখেন। এখানে বলা আছে Tag Question করতে যেই বিষয়গুলো অবশ্যই জানতে হবে আপনাকে। একজন মানুষ Tag Question করতে গেলে তার এই বিষয় সম্পর্কে পরিপূর্ণ ধারণা থাকতে হবে, তাহলে আপনি Tag Question সলভ করতে পারবেন। আমি প্রায় সময় উদাহরণ দিয়ে বুঝাই স্টুডেন্টদেরকে, ধরেন আপনি এই পেনের বিজনেস করবেন, এই কলমটার বিজনেস করবেন, কলমটা উৎপাদন করতে চাচ্ছেন। কলমটা যদি উৎপাদন করতে হয় তাহলে আপনি প্রথমে কি খুঁজবেন, যে কলম উৎপাদন করতে আপনার কাঁচামাল কি কি লাগবে, তারপরে এটা আপনাকে উৎপাদন করবেন, এরপরে আপনি বিক্রি করবেন মার্কেটে গিয়ে। সেম এই Tag Question সলভ করতে আমাদের কি কি লাগবে এই বিষয়গুলো আমাদের জানতে হবে। আমরা সেটাকে 7টা তালিকা করেছি যে এই 7টা জিনিস আমাদের লাগবে Tag Question করতে গিয়ে। এই 7টা জিনিস আমাদের ধারণা রাখতে হবে। তার মধ্যে প্রথমটা হলো সেন্টেন্স, তারপর ওই সেন্টেন্সের সাবজেক্ট আমাদেরকে চিনতে হবে, ওই সেন্টেন্সের অক্সিলারি ভার্ব কোথায় আছে সেটা আমাদেরকে জানতে হবে, অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্ব দুইটাই জানতে হবে। যেমন এটা মেইন ভার্ব, সেটা কোনটা, প্রোনাউন সম্পর্কে ধারণা থাকতে হবে আমাদের, Affirmative নেগেটিভ, হ্যাঁ এবং না, ওই বাক্যটা হ্যাঁ বোধক না না বোধক সেই সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। তারপরে থাকতে হবে আমাদের সিঙ্গুলার এবং প্লুরাল, এই সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে, কারণ এই প্রত্যেকটা জিনিসই কখনো না কোনোটা কোনো না কোনোভাবেই আমাদের Tag Question এ এসে আমাদেরকে হেল্প করবে অ্যান্সার করতে। আমরা এখন একটু দেখব সেন্টেন্স কত প্রকার। অর্থ অনুসারে সেন্টেন্স হলো 5 প্রকার।
ঠিক আছে, অর্থ অনুসারে সেন্টেন্স পাঁচ প্রকার। সেটা কি কি? Number 1, assertive, interrogative, Imperative, exclamatory. এই পাঁচ প্রকার সেন্টেন্স। এই পাঁচ প্রকার সেন্টেন্সকে আমাদেরকে ভালোভাবে চিনতে হবে। আমি যা ছোট্ট করে আলোচনা করে দিই যেন সহজে আপনি চিনতে পারেন। অ্যাসার্টিভ সেন্টেন্সের প্রথমে কর্তা থাকবে, কর্তা থাকবে প্রথমে, বাক্যের প্রথমে কর্তা থাকবে। ইন্টারোগেটিভ সেন্টেন্সের বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। Imperative সেন্টেন্সে বাক্যের প্রথমে কর্তা থাকবে না, ভার্ব দ্বারা বাক্যটি শুরু হতে পারে। কখনো কখনো লেট দ্বারা, প্লিজ দ্বারা, কাইন্ডলি দ্বারাও বাক্যটি শুরু হতে পারে। আমি আবার বলতেছি, অ্যাসার্টিভ সেন্টেন্সের বাক্যের প্রথমেই কর্তা থাকবে, ইন্টারোগেটিভ সেন্টেন্সের বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। Imperative সেন্টেন্সের বাক্যে ভার্ব দ্বারা শুরু হতে পারে বাক্যটি, তারপরে লেট দ্বারা শুরু হতে পারে, এরপরে প্লিজ বা কাইন্ডলি এরকম শব্দগুলো দ্বারাও বাক্যটি শুরু হতে পারে। অপটেটিভ সেন্টেন্সের সাধারণ প্রার্থনা, দোয়া, উইশ এই রিলেটেড বাক্যগুলো থাকে। ইংলিশে সাধারণত মে অথবা লং লিভ এ দ্বারা বাক্যটি শুরু হতে পারে। আর এক্সক্লেমেটরি সেন্টেন্সে বিস্ময়কর চিহ্ন থাকবে যে কোনো জায়গায়, বাক্যের যে কোনো জায়গায় বিস্ময়কর চিহ্ন থাকবে। তাহলে প্রথমটা ধারণা আমরা পেয়ে গেলাম অ্যাসার্টিভ সেন্টেন্স কিভাবে শিখবো। স্টুডেন্টরা খাতা কলম নিয়ে নোট করে ফেলেন, মুছে ফেলবো। সো 2 নাম্বার যেটা দেখতে হবে আমাদের সেটা হলো সাবজেক্ট। একটি বাক্যে সাবজেক্টটাকে ফাইন্ড আউট করতে হবে আমাদের, কারণ সাবজেক্ট আমাদের Tag Question যখন আমরা ওই যে একটা লাইন থাকবে, তারপরে কমা দিয়ে তারপরে কোয়েশ্চেন মার্ক দিব, এই জায়গাটাতে সাবজেক্ট যখন থাকবে এই সাবজেক্টের কাজ আছে এখানে। সো আমাদেরকে সাবজেক্ট চিনতে হবে। আশা করি ছোটবেলা থেকে আপনারা এই বিষয়গুলোতে অবগত আছেন, আমি আর ডিটেলসে গেলাম না কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। চেষ্টা করতেছি যতটা শর্ট করে আপনাদেরকে বোঝানোর জন্য। এরপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা প্রয়োজন হলে এই সাবজেক্ট বা প্রত্যেকটা জিনিস নিয়ে আলাদাভাবে আরেকটা করে ভিডিও আপনাদের জন্য আপলোড করব। তো বলে রাখি, কারো যদি এখানে বুঝতে অসুবিধা হয়, আমরা যখন এক্সাম্পলে যাব, আমরা যখন রুলসগুলো ধরে ধরে করব, তখন আশা করি কনফিউশনগুলো কেটে যাবে। হ্যাঁ, সো আশা একটু ধৈর্য ধরে দেখেন এবং প্রত্যেকে নোট করার চেষ্টা করেন। ঠিক আছে, অক্সিলারি ভার্ব সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। খেয়াল রাখবেন, আমরা টেন্সে যে ভার্বগুলো পাই না, এই ভার্বগুলো এবং আরও কিছু মডাল ভার্ব তো মূলত দুই প্রকার, প্রাইমারি অক্সিলারি ভার্ব আর হলো মডাল অক্সিলারি ভার্ব। যে অক্সিলারি ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়েছে, এর মধ্যে হলো 26টাই হলো এই অক্সিলারি ভার্ব। এই 26টাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রাইমারি অক্সিলারি ভার্ব এবং মডাল অক্সিলারি ভার্ব। এইখানে একটা তালিকা দেওয়া আছে, স্টুডেন্টদেরকে বলবো একটু দয়া করে নোট করে ফেলুন। দেখেন এম, ইজ, আর এর মধ্যে অনেকগুলোই আমরা হলো টেন্সের স্ট্রাকচারে ব্যবহার করে থাকি। আর কিছু বাড়তি আছে যেগুলোকে বললাম আমরা টোটাল 26টা। এই 26টা সবগুলোই হলো Tag Question করতে আমাদের ব্যবহৃত হয়। কোনো বাক্যে যদি এই 26টার কেউ থাকে তাহলে আমরা কিভাবে সলভ করব, আমরা মূলত পুরো আলোচনাটাই থাকবে এটার উপর ভিত্তি করে। মূলত Tag Question করতে গেলে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো এই অক্সিলারি ভার্ব আর হলো এই সাবজেক্টটাকে ফাইন্ড আউট করে প্রোনাউন হিসাবে সাবজেক্টের প্রোনাউন ব্যবহার করা, এটা হলো মূল বিষয়। যারা এই দুই তিনটা জিনিসে ফোকাস করতে পারবেন তারা ইনশাল্লাহ আশা করি ভালো কিছু করতে পারবেন। সো আপনাদেরকে রিকোয়েস্ট করব যে অক্সিলারি ভার্বগুলো নোট ডাউন করে ফেলেন, 26টা। আমি একটু সাইডে সাইডে দাঁড়ালাম। ওকে ফাইন, আমি নেক্সট আলোচনায় চলে যাই। আচ্ছা, এরপরে হলো আমাদের যেটা, সেটা হলো ভার্ব সম্পর্কে ধারণা রাখা। ভার্ব সম্পর্কে ধারণা রাখতে হবে আমাদের। এই অক্সিলারি ভার্ব ছাড়াও যেসব বাক্যে অক্সিলারি ভার্ব থাকবে না সেসব বাক্যে যে ভার্ব আছে সেই ভার্ব সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। এটা আমরা পর্যায়ক্রমে আমাদের আলোচনা আসবে, তখন আমরা আরো ভালো করে বুঝিয়ে দিব। তারপরে আমরা যে বাক্যটার উপরে Tag Question করব, এই বাক্যটা কি হাঁ বোধক বাক্য না না বোধক বাক্য? মনে রাখবেন ট্যাগ কোয়েশ্চেনে কিন্তু কোনো বাক্য যদি হাঁ বোধক বাক্য হয়, Affirmative বাক্য হয়, তাহলে Tag Question করার সময় আমরা তাকে না বোধক বাক্য বানাবো। আর কোনো বাক্য যদি না বোধক থাকে তাহলে আমরা তাকে হাঁ বোধক বাক্য বানাবো।
তাকে বানাবো হাঁ বোধক বাক্য। আশা করি এই জায়গাটা আরও ক্লিয়ার করে দিব সামনে। এবং সিঙ্গুলার প্লুরাল এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। সাবজেক্ট কি সিঙ্গুলার আছে না প্লুরাল আছে, এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। স্টুডেন্টদেরকে আমি আবারও বলতেছি, আপনাদের এই সাতটা জায়গায় যদি কারো কোনো সমস্যা থাকে, একটু আমি স্লাইডটা বারবার নড়ে যাচ্ছে, এই সাতটায় জায়গায় যদি কারো কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে বা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে এর উপরে প্রয়োজন হলে আরও ভিডিও আপলোড করে জানিয়ে দিব। কোনো ভয়ের কিছু নাই, কোনো টেনশনের কিছু নাই, আমরা তো আছি। ওকে ফাইন, আমরা চলে যাই আমাদের পরের স্লাইডে। পরের স্লাইডে চলে আসলাম। আপনারা তার আগের স্লাইডেই দেখেছেন যে আমরা 26টা অক্সিলারি ভার্ব দেখিয়েছি আপনাদেরকে। এই 26টা অক্সিলারি ভার্ব সবগুলোকে, যেমন যদি আমরা আমাদের এই সেন্টেন্সটাতে আর পাই অক্সিলারি ভার্ব, এটা যদি বাক্যটা হাঁ বোধক হয় তাহলে এখানে আরেন্ট করব, আমরা আরেন্ট করে দিব। এইভাবে আমরা যদি এখানে ওয়াজ পাই, বাক্যের এখানে না বোধক করার সময় ওয়াজেন্ট করে দিব, শর্ট ফর্মটা ব্যবহার হবে। মনে রাখবেন Tag Question এ সবসময় শর্ট ফর্মটা ব্যবহৃত হয়। আপনি যদি এখানে are not ব্যবহার করেন তাহলে সেটা কাটা দিবে, এটা হবে না, শর্ট ফর্মটা ব্যবহার করতে হবে প্রত্যেকের ক্ষেত্রেই। এখন এই যে 26টা আছে, 26টাকে আমরা না বোধক করতে গেলে এরকম হয়, তাই না? কিন্তু কিছু কিছু আছে একটু ঘাটতারা, মানে এরা হলো যে দলের লোক না আর কি, একসাথে থাকবে কিন্তু কথা শুনবে না, হয় না এরকম অনেক সময়? এরা হয়েছে কিছুটা এরকম। দেখেন will not, এটাকে শর্ট ফর্ম লিখতে গেলে ওন্ট, বানানে দেখেন কিছুটা পার্থক্য। হওয়ার কথা ছিল কি এরকম না, দেখেন তো এইভাবে না হওয়ার কথা ছিল অন্যগুলো অনুযায়ী, কিন্তু এইভাবে না, একটু ভিন্নভাবে হয় নেগেটিভ লেখার সময় শর্ট ফর্ম। এটার শর্ট ফর্ম লেখার সময় এরকম হবে, ওন্ট হবে। সেম এরা হলো এই টাইপের, এই কয়জন হলো আমরা একটু তোমাদের সাথে থাকবো কিন্তু তোমাদের মতো করে চলবো না, আমরা একটু ভিন্ন স্টাইলে চলবো। এই ভিন্ন স্টাইল হলো এটা। এই চারজনের মধ্যে কিছুটা পার্থক্য আছে, খেয়াল রাখবেন এটা। আমরা যখন সলভ করতে যাব তখন এই বিষয়টা খেয়াল রাখবেন। এরপরে আছেন কিছু সংক্ষিপ্ত রূপ, খেয়াল করে দেখেন এখানে, এগুলো দেখতে গুপ্ত গুপ্ত এরা, বুঝছেন? এগুলো দেখতে কিছুটা এরকম, কিন্তু এর পূর্ণাঙ্গ রূপটা হলো এরকম।
তখন আমরা এইভাবে দেখলেই বুঝে নেবেন হয় এখানে হ্যাড দেওয়া আছে না হয় উড দেওয়া আছে। বাক্য অনুযায়ী তখন আমাদের চিন্তা করতে হবে। আম দেওয়া আছে মানে I am, I will দেওয়া আছে সেখানে I will হতে পারে বা শেল হতে পারে, সেটা বাক্যের অর্থ বুঝে বাক্যের গঠন বুঝে আপনাকে চিন্তা করতে হবে এখানে কি দেওয়া আছে। তদ্রূপ এগুলো। তো এ হলো সংক্ষিপ্ত রূপ, বা কিছু আছে এদের সংক্ষিপ্ত রূপ করতে গেলে কিছুটা চেঞ্জ থাকবে, সেগুলো নিয়ে আলোচনা। আমরা এখানে কিছু এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিয়েছি, আশা করি এগুলো দেখে নেবেন। কারো কোনো বুঝতে হলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আচ্ছা, আমরা পরের স্লাইডে চলে যাই। পরের স্লাইডে দেখেন প্রোনাউন, এরা যদি সাবজেক্ট হিসাবে থাকে তাহলে আমরা এর প্রোনাউন Tag Question করার সময় কি বসাবো। দেখেন, যেহেতু সালাম একটি ছেলের নাম, তো এর প্রোনাউন হিসেবে অবশ্যই হি বসবে। শি কখন বসবে? কোনো মেয়ের নাম থাকলে। একটু ঘুরিয়ে পেঁচিয়ে আপনাকে একটু ঝামেলায় ফেলতে পারে, দেখে কনফিউশন হয়ে যাবেন। His father, his father কি একজন পুরুষ, তার মানে হি হবে প্রোনাউন হিসেবে। হার সিস্টার, সিস্টার মানে কি বোন, তাহলে শি হবে প্রোনাউন হিসেবে। His mother, মা কি, মা তো হয়েছে মেয়ে, শি হবে প্রোনাউন হিসেবে। তারপরে কোনো বস্তু থাকলে তখন ইট বসবে। কিছু কিছু শব্দ আছে যারা মাতৃত্বের পরিচয় বহন করে, আর কিছু শব্দ আছে পিতৃত্বের পরিচয় বহন করে। এই শব্দগুলো সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে। আমাদের ভিতরে একটা রুলস আছে, এই বিষয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করে দিয়েছি, কোন শব্দগুলো পিতৃত্বের পরিচয় বহন করে আর কোন শব্দগুলো মাতৃত্বের পরিচয় বহন করে। এখানে জাস্ট দুই একটা উদাহরণ হিসেবে দেওয়া হলো। মুন, মুন থাকলে শি হবে, কারণ মুনকে আমরা মায়ের সাথে তুলনা করি বা নারী জাতির সাথে তুলনা করি। সান, সানকে আমরা পুরুষ জাতির সাথে তুলনা করি, ঠিক আছে? এই জন্য সান যদি থাকে সাবজেক্ট হিসাবে তাহলে আমরা প্রোনাউন হিসেবে শেষে এসে কি বসাবো, Tag Question করার সময় হি বসাবো। এরপরে কোনো দেশের নাম, কোনো দেশের নাম যখন থাকবে তাহলে প্রোনাউন হিসেবে আমরা শেষে আমরা বলি মাতৃভূমি, মাতৃভূমি বলি, তাই এটা মায়ের সাথে তুলনা করা হয়েছে, এই জন্যে এখানে শি হয়েছে। আর এখানে স্টুডেন্টস দেখেন প্লুরাল, একের বেশি, এর জন্য দে হয়েছে প্রোনাউন হিসাবে। এখানে দুই একটা উদাহরণ দিয়ে দেওয়া আছে, আপনারা এই অনুযায়ী করলে হয়ে যাবে, ঠিক আছে? সো আমরা পরের স্লাইডে চলে যাচ্ছি।
আচ্ছা, ওই যে আমি কিছুক্ষণ আগে সেন্টেন্সের কথা বলেছিলাম, এখন আমরা মূলত সেন্টেন্সের উপর ভিত্তি করে মূলত Tag Question solve করব। পাঁচটা সেন্টেন্স আছে, যে কোনো বাক্য আপনি ধরে নিয়ে আসেন, যে কোনো বাক্য এই পাঁচটা সেন্টেন্সের মধ্যেই তো পড়বে, তাই না? তাহলে আমরা Tag Question এর উপর ভিত্তি করে করি। অ্যাসার্টিভ সেন্টেন্স থাকলে আমরা কিভাবে বাক্যটা সলভ করব, Imperative সেন্টেন্স থাকলে কিভাবে বাক্য সলভ করব, এক্সক্লেমেটরি সেন্টেন্স থাকলে কিভাবে বাক্য সলভ করব। মনে রাখবেন, ইন্টারোগেটিভ এবং অপারেটিভ সেন্টেন্সে Tag Question হয় না। খেয়াল করে দেখেন, অ্যাসার্টিভ সেন্টেন্স থাকলে আপনি বাক্যকে সলভ করার সময় কমা দিয়ে তারপরে কি করেন, প্রশ্নবোধক চিহ্ন দেন, তাই না? ইন্টারোগেটিভ বাক্য চিনবেন কিভাবে? বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। এখন এই লোক আছেই তো প্রশ্নবোধক চিহ্ন, তাহলে এরা বানাবেন কি? তার মানে আপনার পরীক্ষার হলে এটা থাকবে না, এটা আসবে না। এরপরে আসেন Imperative সেন্টেন্সে আসে, প্রচুর পরিমাণ আসে, সবচেয়ে বেশি অ্যাসার্টিভ এবং ইন্টারোগেটিভে আসে, ঠিক আছে? আর আসে এক্সক্লেমেটরি সেন্টেন্স, অপারেটিভ সেন্টেন্সেও Tag Question আসে না। সো মনে আছে তো এই সেন্টেন্সগুলো চেনার উপায়? ভুলে গেলে হবে না কিন্তু। স্লাইডটা বারবার ডিস্টার্ব করতেছে। আচ্ছা, তো যেটা বললাম যে এই পাঁচ প্রকার সেন্টেন্স সম্পর্কে আমাদের পরিপূর্ণ ধারণা থাকতে হবে। অ্যাসার্টিভে বলেছিলাম কি প্রথমে কর্তা থাকবে, ইন্টারোগেটিভে বলেছিলাম কি বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে, আর ইম্পারেটিভে বলেছিলাম যে ভার্ব দ্বারা শুরু হতে পারে বাক্যটি, কর্তা থাকবে না প্রথমে, ভার্ব দ্বারা শুরু হতে পারে, লেট দ্বারা বাক্যটি শুরু হতে পারে, প্লিজ বা কাইন্ডলি দ্বারাও বাক্যটি শুরু হতে পারে। অপটেটিভ সেন্টেন্সে সাধারণত মে অথবা লং লিভ। এর আরো বিস্তারিত আলোচনা আছে, যারা যেহেতু এটা 9-10 স্টুডেন্টদের জন্য ভিডিও করা তাই একটু সহজে করার চেষ্টা করছি, হ্যাঁ, ডিটেলস আলোচনাতে গেলাম না। এক্সক্লেমেটরি সেন্টেন্সে বললাম বাক্যের যে কোনো জায়গায় বিস্ময়কর চিহ্ন থাকবে।
Okay fine. এছাড়া এটা তো হলো অর্থ অনুসারে বাক্য 5 প্রকার। এই রকম বাক্য থাকলে আমরা কিভাবে সলভ করব সেটা দেখব। আরেকটা আছে গঠন অনুসারে বাক্য 3 প্রকার। বাক্যের গঠন অনুসারে 3 প্রকার। এই 3 প্রকার বাক্য থাকলে তখন আমরা কিভাবে সলভ করব এবং এই 3 প্রকার বাক্য চিনব কিভাবে সেটাও একটু ছোট করে আলোচনা করে দিচ্ছি। সিম্পল সেন্টেন্স, সিম্পল সেন্টেন্স এই ভদ্রলোক একটা স্বাধীন বাক্য, সে কেউ আসলে তার সাথেও চলতে পারে, আবার সে নিজেও স্বাধীন। তো অভ্যস্ত না এটা বললেও ভুল হবে, সে নিজেও স্বাধীন এবং অন্যের সাথে চলতে পারে। এই কমপ্লেক্স, এই ভদ্রলোক হলো একটা পরাধীন বাক্য এবং একটা স্বাধীন বাক্য, দুইটা বাক্য থাকবে, একটা পরাধীন বাক্য এবং একটা স্বাধীন বাক্য। যেমন সে আসলে, সে আসলে আমি ভাত খাবো। খেয়াল করে দেখেন, সে আসলে, এই বাক্যটা শুধু যদি সে আসলে এটুকু বলা হয় আপনাকে, এটা কি কোনো পরিপূর্ণ অর্থ বহন করে? বা কোনো একটা অপেক্ষায় আছে না যে আরো কিছু শুনতে চাই শুনতে চাই? তার মানে এই বাক্যটা হলো পরাধীন বাক্য, সে আরো অন্য কারোর উপর নির্ভরশীল। আর আমি যদি ওটুকু বাদ দিয়ে যদি এটুকু বলি আমি ভাত খাবো, এটা কিন্তু একটা স্বাধীন বাক্য। এইখানে এই কমপ্লেক্স সেন্টেন্সটা হলো এইটাই আর কি, যে একটা অংশ থাকবে পরাধীন আর একটা অংশ থাকবে স্বাধীন। এটা সহজভাবে বোঝার জন্য জাস্ট এই উদাহরণটা দেওয়া হলো। আর কম্পাউন্ড বাক্য চিনবেন কিভাবে? কম্পাউন্ড বাক্য দুইটি স্বাধীন বাক্য থাকবে, এই অংশটাও স্বাধীন, এই অংশটাও স্বাধীন। এর মাঝখানে হয় কোনো প্রিপোজিশন, কনজাংশন, হ্যাঁ, এর কিছু একটা ওকে যুক্ত করে রাখছে। সো এইভাবে আমরা বুঝবো যে সিম্পল সেন্টেন্স কি, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। আশা করি এটা বুঝতে অসুবিধা নেই। এই বিষয়গুলো সম্পর্কে একটু ছোট ছোট করে ধারণা দেওয়ার কারণ হলো, আমরা যখন Tag Question টা করতে যাব এগুলো প্রত্যেকটাই আমাদেরকে ফেস করবে, খুব ডিস্টার্ব করবে। যখন ডিস্টার্ব করবে তখন এদের কে কে ডিস্টার্ব করতে পারে সেটা আগে জেনে নিলাম, এবং তখন যেন আমাদের খুব একটা বেশি সমস্যা হয় না হয়। এই ক্লাসটি হলো প্রথম Part-1। Part-2-তে আমরা ডিরেক্ট Tag Question কীভাবে সলভ করে সেখানে চলে যাব। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর এই ভিডিওতে কোনো বুঝতে অসুবিধা আছে কি না জানাবেন। সকলের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।